গরম ভাত আর পালং শাক ভাজি এই সকালবেলা খেতে কার নাই ভালো লাগে। তাই আর সকালে ঘুম থেকে উঠে পালং শাক ভাজি করেছি আর গরম ভাত। তাহলে চলেন আজকে পালং শাক ভাজি করা দেখাই। প্রথমে পালং শাক কেটে নিয়েছি, যেভাবে খুশি কাটতে পারেন, সমস্যা নেই। আর পুরুষের কাজ একটু এলোমেলোই হয়, অত গোছালো না। তারপরে পালং শাকগুলো একটু ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য কড়াই, তাওয়া যা খুশি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তারপর একটু লবণ দিয়ে নেব। লবণ দেওয়া শেষ, এখন একটু ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, বলে রাখি আপনারা দেখছেন আর ওয়াই এস ফ্যামিলি। ভাপ শেষ, এখন এটাকে আলাদা পাত্রে ঢেলে রাখবো, যদিও পানি প্রচুর ছাড়ছে। এখন পালং শাকটা একটু তেলে দিব। সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি প্যানে। কিছুটা রসুন কুচি দিয়েছি, ভালোভাবে এটা একটু ফ্রাই করে নেব। কাঁচামরিচ দিলাম, এটাও একটু ভেজে নিব ভালো করে। অবশেষে পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে সেদ্ধ করা পালং শাকটা দিয়ে দেবো। সেদ্ধ করলে ভুল হবে, একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে নেব যাতে কালারটা ঠিক থাকে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, সমস্যা নেই। আমি একটু পানি এটা ঝরিয়ে নিয়েছি, অনেকটা পানি হয়েছিল তাই কিছুটা পানি ফেলে দিয়েছি আর কিছুটা পানি আছে। সুন্দর করে সুন্দর করে নেড়ে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে বাকি যতটুকু সেদ্ধ বাকি আছে সেটা কমপ্লিট হয়ে যায়।
পাঁচ সাত মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট। এই তো অনেকটা নরম হয়ে গেছে। আর কিছু সময় রাখবো, এক দুই মিনিট সব। যদিও ভিডিওটা স্কিপ করা হয়েছে। ভাজি শেষ, এখন পরিবেশনার পালা। কিছুটা প্লেটে উঠায় নিয়েছি। তাহলে চলেন এখন গরম ভাত আর পালং শাক ভাজি, সকালের নাস্তা খেয়ে ট্রাই করা যাক কেমন হয়েছে। আসলে ভিডিও বানাতে অনেক সময় বিরক্ত লেগে যায় কিছু সময়। উফ কি টেস্ট, সত্যি অসাধারণ। আজ চলে যাচ্ছি, অন্য এক সময় আবার দেখা হবে। বাই।